বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিছু মালামাল নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কি কি মালামাল বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। এগুলো বিস্তারিত রেট সহ বলে দিব। তার আগে ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে একটু শেয়ার দিয়ে দিবেন, আর পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। মালগুলা দেখায় আপনাদের মাঝে। প্রথমে বক্সগুলা দেখাই। যারা সিঙ্গেল বক্স নিতে চান, অনেকেই ফোন দিয়ে বলেন যে বড় ভাই সিঙ্গেল বক্স আছে আপনার কাছে, সিঙ্গেল বক্স বাসায় বাজানোর জন্য দিতে পারি না, তবে একটা সিঙ্গেল বক্স আছে, জেবিএলের বডি, একদম ফ্রেশ বডি, এটা নিতে পারেন। শুধু বডি, স্পিকার নাই, ক্রসওভার আছে, হাইও দেওয়া যাবে, শুধু স্পিকার নাই, স্পিকার উঠাই নিতে হবে, দুই পিস স্পিকার উঠাই নেবেন। এটা একদম ফ্রেশ বডি। বডিটা রেট দেওয়া হয়েছে 2000 টাকা। আজকের ভিডিওতে বডিটা রেট দেওয়া হলো সর্বনিম্ন 2000 টাকা, একদম ফ্রেশ বডি। তারপরে যে মাল জোড়া দেখতেছেন, এই জোড়া মাল হলো 3-3 মাল, ভিতরে শুধু ক্রসওভার নাই, হাই আছে, টোটালি সব কিছুই আছে। স্পিকার 4 পিস স্পিকার, শুধু কয়েল পরিবর্তন হয়েছে, পেপারগুলো অরিজিনালি আছে। এটার দাম রাখা হয়েছে সর্বনিম্ন 11,000 টাকা। আজকের ভিডিওতে একদম কম রেটে বিক্রি হবে মালগুলা, মাত্র 11,000 টাকা। এই পেয়ার মাল 11,000 টাকা। তারপরে যে মাল জোড়া দেখতেছেন, এটা আপনার টিস্যু বডির অরিজিনাল জেবিএল এর মাল, SRX 725, একদম অরিজিনাল, বাইরে ফিটিং, চায়না ফিটিং, এটা দেখতেই পাচ্ছেন। এটা বিক্রি হবে। এটা কয়েল পরিবর্তন হয়েছে, বডি 80% ফ্রেশ আছে, জিন্সের জ্যাকেট আছে সাথে, বাজে কোনো নয়েজ পাবেন না। মাল আসবেন লোকেশনে এসে মাল বাজায় চেক করে নেবেন, কোনো প্রকার ঝামেলা নাই, একদম ক্লিয়ার সাউন্ড, কোনো প্রকার ঝামেলা নাই। এটা বিক্রি হবে। এটার প্রাইস রাখা হয়েছে 38,000 টাকা। 38,000 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর জেলা, সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমার দোকান। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আসতে পারেন। আর যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন, অল্প টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে মালামাল নিতে পারেন। তারপর যে মালটা দেখাই, 2-4 পিস স্পিকার আছে জেবিএল এর অরিজিনাল, আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েলের, এগুলা বিক্রি হবে। এগুলার কয়েল পর্দা দুইটাই চেঞ্জ করা হয়েছে, ভালোভাবে লাগানো হয়েছে, বাদাই করা হয়েছে, খুবই ভালো বাজে। এক পেয়ার 3 মাল, এই স্পিকার দিয়ে সেট আপ করলে খুবই ভালো বাজবে, অত্যন্ত ভালো বাজে। এটার প্রাইস রাখা হয়েছে 11,000 টাকা, 4 পিস স্পিকার 11,000 টাকা। তারপরে যে সার্ফি দেখতেছেন, MX আপনার 230 সার্ফি, এগুলো টুকটাক কাজ হয়েছে, টুকটাক কাজ হয়েছে, এমনি কোনো সমস্যা নাই, নিবেন আর চালাইবেন, কোনো ঝামেলা নাই।
এগুলার প্রাইস রাখা হয়েছে আপনার 28,000 টাকা পেয়ার, একদম সর্বনিম্ন রেট 28,000 টাকা পেয়ার। তারপরে যে মিক্সারটা দেখতেছেন 16 চ্যানেল এমজি ইয়ামাহা 16 চ্যানেল, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার কাজ হয়েছে না এই পর্যন্ত। এটা সবগুলা চ্যানেল ওকে আছে, নিতে পারেন। এটার প্রাইস রাখা হয়েছে 9,000 টাকা। এটা প্রাইস রাখা হয়েছে 9,000 টাকা। এটা এসকেবি নাই, নিচেরটা ভাববেন আবার এটা এসকেবি, এটা আপনার মিনি পালের এসকেবি, এসকেবি নাই। তারপরে আপনাদের কিছু হেড দেখাই, ডেল্টা 9001 1000 XLR transformer, এটা বিক্রি হবে। 6টা টেন্ডেস্টার শুধু চেঞ্জ আছে, তাছাড়া কোনো প্রকার কাজ হয়েছে না। এটার প্রাইস দেওয়া হয়েছে 37,000 টাকা। অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন, কিছু কম রাখা যাবে, দাম দর অপশন আছে। তারপরে যে মালটা দেখতেছেন আহুজা VTZ 700 মডেলের একটা হেড এমপ্লিফায়ার, প্রফেশনাল জনপ্রিয় একটা হেড, বর্তমানে মাহফিলের সিজন। এটা যে শুধু এক সাইডে টেন্ডেস্টার চেঞ্জ আছে, বাকি অল ওকে আছে, সব কিছু অরিজিনাল আছে। এটার প্রাইস রাখা হয়েছে 40,000 টাকা। এটা প্রাইস দেওয়া হয়েছে 40,000 টাকা। তার উপরে যেটা দেখতেছেন জেমি প্রফেশনাল 1000 ওয়াট এমপ্লিফায়ার, এটা দিয়ে এক পেয়ার ফোর মাল হিউজভাবে চালাইতে পারবেন, কোনো ঝামেলা নাই, সেই লেভেলের সেট এটা। এটার প্রাইস রাখা হয়েছে 25,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন স্ট্যান্ডার এসপিবি 2000 সেট, এটার মেটাল একদম ফ্রেশ আছে, ভিতরে কোনো কাজ হয়েছে না, টুকটাক ভলিউম চেঞ্জ, তাছাড়া কোনো ঝামেলা নাই। এটার প্রাইস দেওয়া হয়েছে 25,000 টাকা। তার উপরে যে মালটা দেখতেছেন 8 জিবি র্যামের মিনিপাল, শার্পির মিনিপাল, এটা বিক্রি করা হবে। এটা একদম ইনটেক বললেই চলে, এটা কার্টুন উপরে পেপার সহ আছে আমার কাছে, পলি। আপনার দেখানোর স্বার্থে এইভাবে আনবক্সিং করে রাখছি, একদম ফ্রেশ আছে, কোনো ঝামেলা নাই, এটা নিতে পারেন। এটা প্রাইস রাখা হয়েছে 30,000 টাকা। প্রাইস রাখা হয়েছে 30,000 টাকা। অবশ্যই দাম দর করতে পারবেন, কিছু স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে আপনার কিছু পারগান আছে আমার কাছে, পারগানগুলো বিক্রি হবে, এগুলো ডিএমএক্স দেওয়া হবে না, এমনি চালাইতে হবে, রানিং আছে, সবগুলা বাতি আপনার লাইটগুলাই জ্বলে, কোনো কাটা কোটা নাই। এগুলা প্রাইস রাখা হয়েছে 2300 টাকা পিস, 2300 টাকা পিস। এতক্ষণ যা দেখাইলাম এর মধ্যে যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং কি সাউন্ড সিস্টেমের যাবতীয় সেকেন্ড হ্যান্ড মালামালের দোকান, পুরো দোকান লট যদি কেউ বিক্রি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন। সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল সেকেন্ড হ্যান্ড ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি সারা বাংলাদেশে। যারা বিক্রি করবেন বিক্রিও করতে পারবেন, ক্রয়ও করতে পারবেন আমাদের কাছ থেকে। আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপাতত আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।